সিরাজগঞ্জে প্রথম বার্ষিকী ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। সিরাতুন্নবী 1447 হিজরি উপলক্ষে সিরাজগঞ্জে প্রথম বার্ষিকী ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। এ অনুষ্ঠানে ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতার বিষয়গুলোর মধ্যে ছিল কেরাত, হামদ, নাত, ইসলামিক কুইজ প্রতিযোগিতা, রাসুলের সিরাত নিয়ে আলোচনা সভা, পরিশেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করাসহ দোয়া ও মুনাজাত অনুষ্ঠিত হয়। সিরাজগঞ্জ চেম্বার কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি ও ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির আয়োজনে শুক্রবার 6 সেপ্টেম্বর 2025 বিকেল হতে রাত পর্যন্ত অনুষ্ঠান সিরাজগঞ্জ সরকারি কলেজে শহীদ শিহাব অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ দরগাহ মসজিদের ইমাম খতিব মসজিবুল কুবা, সিরাজগঞ্জ ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির সভাপতি মুফতি রুহুল আমিন সাহেব। এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ চেম্বার কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি ও কেন্দ্রীয় জামে মসজিদ সিরাজগঞ্জের সিনিয়র সহ-সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু।
নবীকে সৃষ্টি করার কারণে এই পৃথিবীর সৃষ্টি হয়েছে। সেই নবী সম্পর্কে যদি আমরা না জানতে পারি, না বুঝতে পারি, তাহলে আমরা সাগরে ভেসে যাব। সেজন্য নবীর সুরত সম্পর্কে জামে মসজিদের, কেন্দ্রীয় জামে মসজিদের খতিব সাহেব সেদিন বর্ণনা করছিলেন গত জুম্মার নামাজে, আমার ভালো লেগেছিল যে নবীর সুরত সম্পর্কে অনেকেই জানেন না যে নবীর সুরতটা কেমন, নবীর রাষ্ট্রীয় জীবন কেমন ছিল, সামাজিক জীবন কেমন ছিল, রাজনীতি কেমন ছিল। বিষয়গুলা শুধু মাদ্রাসা ভিত্তিক কিংবা যারা আলেম, যারা ওলামা, ওনারাই জানেন, কিন্তু অনেকেই এই বিষয় জানেন না। অথচ আমরা ইসলাম ধর্মে বিশ্বাস করি, যার কারণে আমরা চেয়েছিলাম এই নবীর যে জন্ম এবং মৃত্যু উপলক্ষে আমরা ওপেন, একদম খোলা ময়দানে আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, পবিত্র কোরআন থেকে যে কেরায়েত প্রতিযোগিতা, হামনাত প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে এবং যারা বক্তব্য দেবেন তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা পুরস্কৃত করব।
আলোচক হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ নর্দার্ন ফ্লাওয়ার মিল জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি আহমদুল্লাহ সিরাজি দাবাহ ও মুফতি আবদুল্লাহ সরকার দাবা। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সিরাজগঞ্জ পৌরসভার ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতি সিরাজগঞ্জের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুস সামাদ খান, জেলা মডেল মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা তারিকুল ইসলাম। এ সময় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ সরকারি কলেজের শিক্ষক পরিষদ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম, জেলা বিএনপি নেতা তানহা, জেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন রাজেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলেমা দল কেন্দ্রীয় কমিটির সদস্য, সিরাজগঞ্জ জেলা বিএনপির সহদপ্তর সম্পাদক সাংবাদিক শেখ মোহাম্মদ এনামুল হক, বৈষম্য বিরোধী ছাত্রগণ আন্দোলন প্রতিনিধি মুনতাসির মেহেদী হাসান, জুয়েল, সজীব সরকার, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলেমা দল সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি হাফেজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ নুরুন্নবী প্রমুখ। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1447 হিজরি উদযাপন উপলক্ষে এ অনুষ্ঠানে ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতায় আলিয়া ও কাওমি মাদ্রাসা ও স্কুলের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। এ সময় অনুষ্ঠান আলেম ওলেমা, মসজিদের ইমাম, খতিব সহ ধর্মপ্রাণ মুসলমানেরা উপস্থিত ছিলেন। এর আগে বাদ জুম্মায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে সারা দেশের ন্যায় সিরাজগঞ্জেও যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যের পরিবেশের মাধ্যমে সিরাজগঞ্জ জামে মসজিদে বাদ জুম্মা বিশেষ দোয়া ও মুনাজাত করা হয়।